আজকের আছে দুই ভাইয়ের ইনজেকশান, বড়টার হচ্ছে দশ বছরের আর ছোটরা হচ্ছে নয় মাসের হামের টিকা। তো চলো এখন এই যে বেরিয়ে পড়েছি আর সঙ্গে নিয়েছি দিদিকে, কারণ কি বলতো আমার না ভীষণই ভয় আর সোনু বা এই যে পুচকুটার জন্য যখনই ইনজেকশান সময় হয় কিন্তু আমি কখনো কোলে নিয়ে বসি না, কারণ ওদেরকে যখন ইনজেকশান দেবে আমার না ভীষণই ভয় করে, তার জন্য ওদের কান্না না আমি সহ্য করতে পারি না, তার জন্য আমি কোনো সময় ওদের কোলে নিয়ে বসি না, তার জন্য যে দিদিকে নিয়ে নিয়েছি। আর হেলথ সেন্টার একদম আমাদের বাড়ির সামনে, যে কথা বলতে বলতেই চলে এসেছি। তো চলো এখন ভেতরেই যাওয়া যাক, মনে হয় ভেতরে কতজন রয়েছে জানি না। তো হুম বেশ কয়েকজন বসে আছে মা, তো ওদের হয়ে গেলেই তারপরে এদেরকে দেবে। তো চলো কি হবে কি জানি বাবা।
তা দাদা বড় কষ্ট হবে না তো, অনেকদিন পাইনি ইনজেকশন, ভুলেছি করছে বলার কথা।
ভালো করে দৌড় দৌড় একবারে।
দাদা আমি আগুন নিয়ে ছুটে বেসবো, ভাই যদি কান্না আর ভয় লাগবে, নিতে পারবো না।
তার আগে আমি আগে নেবো, তা যদি লাগে তাহলে ভাবো অনেক কষ্ট।
দেখিয়া তাকে তার তার আগে দিয়ে দাও, তাকে দিয়ে দাও।
একটা ছোটটা একটা বড়টা।
না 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 কিচ্ছু
তাকাও না, অন্যদিকে তাকাও। লাগছে?
শুধু লেলবার বিপ্রজিৎ বার কে থাকলো।
ভাই ভাইকে তাকাও। অরিতের ভাই বিপ্রজিৎ। হ্যাঁ, সে ছোটটা, এটা বড়টা।
ব্যথাটা যেতে নেই। হ্যাঁ হ্যাঁ, তাই বাজি যাবে না, তাই বাজি তাই বাজি দিলে
ডান হাত ডান পা, বাম হাত বাম পা, ব্যথা পাবে।
চারটে হবে কম হবে না।
এবারে ব্যথাটা কম হবে না, কিন্তু দেড় দেড় মাসেরটা জন্য বেশি।
হ্যাঁ
এ বুঝতে ও
হয়েছে রে বাপু।
এই তো হয়েছে, যা আর কিছু নেই। ওরে বাবা রে বাবা রে, হ্যাঁ ও হ্যাঁ মা, না না না, কাই কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। হ্যাঁ দেখো ওষুধ দেখো, হাতে রাখো।
কি হয়েছে বাবা?
এই দেখো দেখো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছো দেখছো দেখছো, হ্যাঁ দেখছো, হ্যাঁ ব্যথা নেই তো আর?
ব্যথা নেই?
আর ব্যথা নেই, শেষ।
আর জাকি রাখো, অনেক জাকি রাখো। না, আর আর করতে হবে না।
আরে
হয়েছে মা।
ও বাবা রে,
এই তো, এই তো।
হ্যাঁ হ্যাঁ, এই তো হয়েছে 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 হয়েছে।
এটা ভালো কি
খাবার জিনিস যে, আর তো আমার ঔষধ।
ও কি কর, কি হয়েছে বাবা?
আটলো আটলো আটলো।
ব্যথা ব্যথা দেখি, ব্যথা ব্যথা।
হুম, আমি তখন যে
এটা এটা এইটা ভালো, এটা ভালো, এটা নেবে না?
ওটা নেবে নি, আমি দিতে প্রথমে ঠেলে দিয়ে দিল হাত দিয়ে, আর নেবে নি।
ধরো ধরো ধরো। কান্দে এখনো গন্ডি গেল, কাঁদছে, লাগছে বুঝু না।